আসসালামু আলাইকুম, it's me Sumaiya. আশা করছি সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে সকাল সকাল হচ্ছে আহনাফ, আমি এবং হচ্ছে তোমাদের ভাইয়া, আমরা তিনজনে মিলে বের হলাম। আজকে হচ্ছে আহনাফের পনেরো মাসের যে টিকাটা ছিল সেটা দিতে যাচ্ছি। এটাই ওর শেষ টিকা দেওয়ার ডেট অবশ্য ছিল আরো আগে, সেই টাইমটাতে হচ্ছে আমরা নরসিংদীতেই ছিলাম। আর এছাড়া ওর একটু ঠান্ডা লেগেছিল, এর জন্য হচ্ছে আর টিকাটা সেই টাইমে দেওয়া হয়নি, এখন দিচ্ছি। তো এই যে হচ্ছে আমরা এর মধ্যে চলে আসছি, একদম সকাল সকাল চলে আসছি, আটটার দিকে বাসা থেকে রওনা দিয়েছি। আর এত সকালে যেহেতু আহনাফ উঠে না, আহনাফ একটু সকাল দশটা এগারোটা বারোটা এরকম টাইমেই ওঠে। আর ও এই টাইমে ঘুমতে মানে ও হঠাৎ করে চোখ খুলে দেখতেছে এগুলো, ও তো দেখে খুবই অবাক। ওর সেটা এক্সপ্রেশন দেখে তোমরা অবশ্যই বুঝতে পেরে গিয়েছো। আর এইদিকে মাশাআল্লাহ এই ফুলটা কত সুন্দর, আমি তো তোমাদের ভাইয়াদেরকে দেখাচ্ছিলাম যে দেখো, মানে দেখেন। আর এইদিকে এই ফুল গাছটাও আমরা একবার এনেছিলাম, তবে হচ্ছে ঘরে ছিল তো এর জন্য হচ্ছে গাছটা মরে গিয়েছে। মানে আমাদের ঘরের মধ্যে ছিল অনেকগুলো ফুল গাছ, যেহেতু মামুনির এবং আমার মামুনির সব ধরনের গাছেরই শখ, আর আমার হচ্ছে ফুল গাছ অনেক বেশি ভালো লাগে, তাই হচ্ছে এগুলো নিয়ে আসছিল। আর এখানে হচ্ছে আমি একটু ওকে নিয়ে হাঁটাহাঁটি করছিলাম, যেহেতু সকালবেলা যেহেতু বাইরের আবহাওয়াটা আমরা পাই না সেরকম ভাবে, তাই আহনাফকে যেহেতু আজকে নিয়ে বাহির বাসা থেকে বের হয়েছি, তাই হচ্ছে একটু বাইরের পরিবেশটা দেখাচ্ছি ওকে। ওকে একটু ফুল দেখাচ্ছিলাম, পাখি দেখাচ্ছি, গাছ দেখাচ্ছি, আশেপাশে সবকিছু আর কি মিল মানে একদম মিলেমিশে আর কি সবকিছুই ওকে একটু দেখাচ্ছিলাম। ও আবার একটু ধরতে চাইলো, ওই দেখো দেখে কিরকম একটা এক্সপ্রেশন দিচ্ছে, মানে ও খুবই অবাক হচ্ছে যে আমি এটা কি দেখলাম বা কি মানে কোথায় কি করতেছি, যেহেতু ছোট বাচ্চা আর যা দেখবে সবই একদমই ওর চোখে হচ্ছে নতুন লাগবে। আর এই হচ্ছে যে ভিতরে চলে আসছি সকালবেলা, দেখো আটটা বাজে মাত্র, হচ্ছে উম ম্যাটারনিটি খুলেছে, এরই মধ্যে কত ভিড়। বাচ্চাদের বাচ্চাদের কোনো না কোনো প্রবলেম থাকেই, প্রত্যেকটা মায়েরই বাচ্চাকে নিয়ে খুব বেশি চিন্তা থাকে। তো আলহামদুলিল্লাহ এই দিক দিয়ে আমি বলবো যে মামুনি থাকাতে আমার হচ্ছে এদিকটা থেকে প্যারা নিতে হয় না, যে ওর কোথায় কি লাগবে না লাগবে সেটা হচ্ছে সম্পূর্ণ সবকিছু মামুনিই দেখে। আর যেহেতু টিকা দিবে তাই হচ্ছে একটু মন খারাপ, সেটা আমার চেহারা দেখে তোমরা বুঝতেই পারছো, কারণ টিকা দিবে জ্বর আসবে, আবার মানে বাবুর কষ্ট হবে, এটা ভেবে খুব খারাপ লাগছে। তো হচ্ছে টিকা দেওয়া শেষ, বাসা চলে যাচ্ছি। তো আলহামদুলিল্লাহ বাসা থেকে যেহেতু নাপা খাওয়া নিয়ে গেছিলাম, তার জন্য হচ্ছে আর কোনো প্রবলেম হয় নাই একটু। আর ও এভাবেও ব্যথা পেলে বেশি কান্নাকাটি করে না, টিকা দিয়েছে আপু দেখেও অবাক, একটা চিৎকার দিয়ে শেষ। আর এরই মধ্যে হচ্ছে তোমাদের ভাইয়া বাসা আসার পরে কিছু কেনাকাটা করে নিয়ে আসছে, আহ যেমন মাসের যে জিনিসগুলো থাকে, এখানে হচ্ছে দুই লিটার সয়াবিন তেল, দুই লিটার সরিষার তেল, আটা পাঁচ কেজি এবং মুড়ি ছিল এক কেজি, এরকম প্রয়োজনীয় যে সকল জিনিসপত্র ছিল আপাতত এগুলো এনেছে, আবার যখন লাগবে তখন আরো নিয়ে আসবে। এখানে হচ্ছে ডানো পাওয়ার আনা হয়েছিল, আহ যেহেতু মাসের শুরু এখন সবকিছুই লাগবে, আর একবারে আনা হচ্ছে না। তোমাদের ভাইয়া আর মাথা ব্যথা করতেছে, তো বললো যে আমি এইটুকুই আনি, পরে আবার গিয়ে আনবো। তাই হচ্ছে মামুনিও আর বেশি ফোর্স করলো না যে গিয়ে নিয়েই আসবে। আর সে সাথে কিন্তু পালং শাকও নিয়ে আসছে, সেটা হচ্ছে রান্নাঘরে রাখা হয়েছে, সেটা দেখানো হলো না। আর এই যে এখানে হচ্ছে গিয়ে ডিম, আমাদের ঘরে অনেক বেশি ডিম লাগে, কারণ আমি এবং তোমাদের ভাইয়া ডিম অনেক বেশি পছন্দ করি, মামুনিও। তবে পছন্দ করলে কি হবে। আর এই যে এইদিকে হচ্ছে নুডলস আনা হয়েছে, আহ সবকিছু হচ্ছে একটু বের করে দেখানো হচ্ছে। দেখা এখানে হচ্ছে আমি একটা জিনিস দেখাচ্ছি তোমাদেরকে, সেটা হচ্ছে উনিশটা হচ্ছে ফ্রেশ নুডলস আর হচ্ছে একটা মিস্টার নুডলস দিয়েছে। তাই আমি একটু কনফিউজ ছিলাম, তাই আমি আবার একটু কাউন্ট করে নিচ্ছি যে ঠিক আছে কিনা। তোমাদের ভাইয়া বললো যে ঠিক আছে দেখে নাও, সমস্যা নাই। তা আমি আবার সেই যেরকম বলা সেরকমই কাজ, দেখে নিলে তার কোনো ক্ষতি নাই। তাই হচ্ছে এইখানে আর আনা হয়েছিল কাপড় ধোয়ার যে পাউডার ঘড়ি, আমরা সাধারণত এটাই ব্যবহার করি সবসময়। মাঝে মধ্যে দুই একবার যদি চেঞ্জ করি তাও খুব বিপদ, মানে বিপদে পড়ে যাই। এই যে ওই টাইমটাতে চেঞ্জ করে যখন এই জিনিসটা পাওয়া না যায় তখন হচ্ছে অন্য আরেকটা জিনিস ব্যবহার করি এটার পরিবর্তনে। তবে এটাই হচ্ছে সবচেয়ে বেস্ট, আমরা ব্যবহার যেহেতু করি তোমরা ব্যবহার করতে পারো। আর আনা হয়েছে মসুর ডাল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।